4 কিলোমিটার রাস্তা পুরোটাই হচ্ছে এভাবে গরুর হাট। দেওয়ার তো সুযোগই নাই, আমি তো খালি মানুষই দেখতেছি। গরুর চেয়ে বেশি মানুষ, জানেন অত টাকা নাই।
চিন্তা করছি, আমরা দোকানদাররা তো মনে করুন, বেচা কিনা বন্ধ, আমরা অচল, একবারে অচল করে পাইতেছি না।
আজকে অন্য কোনো বেচা কিনা হবে না।
সারাদিন এইভাবে দোকান করতেছি, তো এটা সকাল থেকে তারা বলছে, মানুষই বাজার আটবো না, গরু কেমনে আটবো? এটা বিষয়টাই নাই।
হ্যাঁ, হ্যাঁ, মানে এখানে আসলে এত মানুষ, দাঁড়ানোর জায়গা নাই। আর আজকে যেহেতু গরুর হাট, অন্য কেনা বেচা হবে না। চাচা সুন্দর হাসি দিছেন, ধন্যবাদ।
বেচা কিনা হবে।
মানে হবে পরে, কিন্তু এখন তো সবাই গরুর জন্যই আসছে। গরু ভালো বেচা কিনা, আমি এর কথা বললাম, অন্য বেচা কিনা। আপনি হ্যাঁ, সবটাই আজকে বন্ধ, আজকে শুধু গরুই হবে। হ্যাঁ, হ্যাঁ। অনেক মানুষ। হ্যাঁ, ভিতরে তো রয়েছে, এটা শুধু রাস্তা। আর এদিক দিয়ে ভিতরে গেলে তো, হ্যাঁ। অনেক, সবচেয়ে বড় গরুটা কই উঠছে, ওটা দেখতে হবে।